বিশ ফিট রোড এলো চাপাইলেছে ছাড়বো না ঠিক।
এটা হচ্ছে প্রস্তাবিত বিশ ফিটের রোড। রোডের সাথে এই যে বিদ্যুতের খুঁটি, এই হচ্ছে ফুল জমির ভিউ। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান বড়বাড়ি। চমৎকার লোকেশনের জমিটি। মেন রোড থেকে আট দশটা প্লট ভিতরে। কাঁচকুড়ার যে মেন রোড ময়ূরটেকের দিকে চলে গেছে বড়বাড়ি হয়ে, এই মেন রোড থেকে আট দশটা প্লট ভিতরে প্রস্তাবিত রোড বিশ ফুট। বিশ ফুটের পাশে একটা হচ্ছে গিয়ে তিন কাঠার প্লট। উত্তরা আজমপুর থেকে আবদুল্লাপুর থেকে এর দূরত্ব হচ্ছে মাত্র পাঁচ কিলো। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চৌচল্লিশ নম্বর ওয়ার্ড। কাগজ ভালো, উঁচু জমি, আপনি এক্ষুনি বাড়ি করতে পারবেন। চমৎকার লোকেশনের জমিটি দেখতে চাইলে সরাসরি আসবেন। এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে পাঁচ ছয় কিলো দূরত্ব এবং এটা পূর্বাচল থেকে পশ্চিমে হচ্ছে তিন কিলোর মতো। লোকেশন অনুযায়ী বাড়ির দামও কম। পাশে হাইরাইজ বিল্ডিং রয়েছে। তা আপনারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন চমৎকার লোকেশনে, তারা সরাসরি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় সরাসরি মালিকের সাথে বসে দরদাম করতে পারবেন। আমরা তারপর একটা মালিক পক্ষের পক্ষ থেকে একটা দাম উল্লেখ করে দিই। এই হচ্ছে বর্তমানে রোড, এটা হচ্ছে গিয়ে প্রায় দশ ফুট ক্লিয়ার করা। এটা অল্প একটু এরকম, তারপরে আবার এই যে একটু পর থেকে শুরু হবে বারো ফিটের রোড, এটা প্রস্তাবিত বিশ ফিটের রোড। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।